হাজার হাজার কোটি টাকা পাওয়া যায় ছাত্রলীগ নেতাদের কাছে। জেলা পর্যায়ে ফরিদপুরের ছাত্রলীগ নেতার কাছে পাওয়া যায় 3000 কোটি টাকা, আর বেগম খালেদা জিয়াকে 2 কোটি টাকার একটা ভুয়ো অজুহাত তুলে তাকে কারাদণ্ড দেওয়া হয়েছে এবং কি নির্যাতনটা করা হয়েছে আপনারা দেখেন, বাংলাদেশের মানুষ সাক্ষী। আজকে বেগম খালেদা জিয়া অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় রয়েছেন, তার সুচিকিৎসার দরকার। বারবার সবচেয়ে বেশি বেআইনি কথা বলা এই সরকারের সাবেক আইনমন্ত্রী বারবার বলেছেন আইনগতভাবে কোনো সুযোগ নেই। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার সেই সুযোগ কি করে দিল? কি করে তাকে মুক্ত করে দিল? কি করে বেগম খালেদা জিয়ার ব্যাংক জব্দ করা ব্যাংক হিসাব আবার খুলে দিল? অর্থাৎ বেআইনিভাবে আওয়ামী লীগ এগুলো বন্ধ করেছিল আদালতকে ব্যবহার করে। যারা যেখানে যেভাবে মানুষের আক্রোশের শিকার হচ্ছেন, আমরা এটা কখনোই সমর্থন করি না, পছন্দ করি না। কিন্তু একটা জিনিস না বললেই নয়, রাজনৈতিক আক্রমণ আর ধর্ম বা সাম্প্রদায়িক আক্রমণ কিন্তু এক জিনিস না। 2009 থেকে 2024 পর্যন্ত আওয়ামী লীগের পক্ষ থেকে কোন নেতা যদি সেই এলাকায় মানুষের উপর অবর্ণনীয় জুলুম অত্যাচার করে থাকেন, তার নাম যদি সুকান্ত হয়, তার নাম যদি মধু হয়, তার নাম যদি অন্য কোনো হিন্দু নামের হয়, তাহলে বুঝতে হবে রাজনৈতিক আক্রোশের কারণে তিনি আবার তার সেই অতীতের কুকর্মের প্রতিফল তাকে কেউ না কেউ দিয়েছে। এইটাকে সাম্প্রদায়িক রং দেওয়ার যারা চেষ্টা করছেন তারা পার্শ্ববর্তী দেশের দালাল, তারা বাংলাদেশের বিরোধিতাকারী। বাংলাদেশে হাজার বছর ধরে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, গারো, চাকমা, মারমা, তঞ্চঙ্গ্যা, মরং, যারা যেখানে আছেন সমতলে এবং পাহাড়ে সমস্ত মানুষরা মিলেমিশে বসবাস করে। সাম্প্রদায়িক ঐতিহ্য কাকে বলে বাংলাদেশের মানুষকে কেউ শেখাতে আসবেন না। আজকে তাই বলতে চাই, অনেক আবর্জনা জমে আছে, অনেক জঞ্জাল জমে আছে, কিন্তু কিছু পিন পয়েন্টের জঞ্জালকে গ্রেপ্তার করা হয়নি বা তাদের সম্পর্কে আমরা জানি না। বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুকের উপর যে জঘন্য আক্রমণ করা হয়েছে, এখন অব্দি তিনি স্বাভাবিকভাবে চলাচল করতে পারেন না। তার পায়ের, তার কোমরের, তার শরীরের বিভিন্ন অংশ যতদিন বেঁচে থাকবেন এই ঘরটাকে বয়ে বেড়াতে হবে। আজকে সে হারুন, সেই বিপ্লবরা কোথায়? আমরা তাদেরকে প্রকাশ্যে দেখতে চাই, আমরা তাদেরকে গ্রেপ্তার অবস্থায় দেখতে চাই। জয়নুল আবেদিন ফারুক মামলা করেছেন, এজন্য তাকে ধন্যবাদ। ফৌজদারি মামলা কখনো তামাদি হয় না, 100 বছর পরেও হয় না। যদি তামাদি হতো শেখ মুজিবের হত্যাকাণ্ডের বিচার শেখ হাসিনা করতে পারত না। সুতরাং এদেরকে বিচার করতে হবে, সবার আগে বিচার করতে হবে প্রধান বিচারপতি খায়রুল হকের। আজকের